আসসালামু আলাইকুম everyone, welcome to another video. So everyone, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউরোপের একটি সাইকেল শপ, যেখানে সব ধরনের সাইকেল বিক্রয় করা হয় এবং এখানে কি ধরনের প্রাইসে সাইকেল বিক্রয় হয় সেগুলো আপনাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে দেখতে পাচ্ছেন যে শোরুমের সামনে এইভাবে লেখা আছে DECATOLON, প্লাস দুই সাইডে চারটি সাইকেল রাখা রয়েছে। আজকে আমরা চেষ্টা করব প্রত্যেকটা সাইকেলের প্রাইস জানতে। আসলে ইউরোপের দেশগুলোতে সাইকেলের চাহিদা খুবই বেশি, সেই ক্ষেত্রে এখানে কি প্রাইসের সাইকেল বিক্রয় হয় সেগুলো আপনাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছি একটি রক রাইডারের সাইকেল রয়েছে এবং এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার 659 টাকা 99 পয়সা, অর্থাৎ 660 টাকার মতো এটার প্রাইস। রক রাইডারের খুবই জনপ্রিয় একটি কোম্পানি রক রাইডার, তারা কিন্তু খুবই ভালো মানের সাইকেল বানিয়ে থাকে। এবং দেখতে পাচ্ছেন যে সাইকেলটি, সেটার দাম হচ্ছে 660 ইউরো। তো বুঝতেই পারতেছেন 600 ইউরোতে প্রায় বাংলাদেশের টাকায় 80,000 টাকার মতো পড়ে। তো 80,000 টাকায় যেখানে আমরা বাংলাদেশে একটি মোটর বাইক পেয়ে থাকি, সেখানে কিন্তু শুধুমাত্র একটি সাইকেলের দামই 80,000 টাকা। সো বুঝতেই পারতেছেন এই দেশের সাইকেলের চাহিদা খুবই বেশি। এবং আমরা যদি ডান সাইডে চলে যাই তাহলে দেখতে পাবো যে এখানে দুইটা সাইকেল রাখা আছে এবং দুইটা সাইকেলই কিন্তু ধর্না, অর্থাৎ মেয়েদের সাইকেল। মেয়েদের সাইকেলগুলো কি প্রাইসে হয়, অর্থাৎ আমরা মেয়েদের সাইকেল কীভাবে বুঝি, মাঝে যে স্পেসটুকু আছে এগুলো হচ্ছে গিয়ে আপনার ফাঁকা থাকে, এই জন্য এটা মেয়েদের সাইকেল। সো আমরা যেহেতু আপনাদেরকে প্রাইস দেখাতে যাচ্ছি, এই সাইকেলটার দামটা হচ্ছে 359 টাকা, 359 টাকা 99 পয়সা, অর্থাৎ 360 টাকাই বলা যায় যে এই সাইকেলটির প্রাইস বর্তমানে আপনার 360 ইউরো, যেখানে প্রায় আপনার 50,000-এর কাছাকাছি চলে যায়। সো আমরা একটু ভিতরে প্রবেশ করলে আরও বুঝতে পারবো যে এখানের সাইকেলগুলোর কি পরিমাণ প্রাইস রয়েছে। আমরা ভিতরে প্রবেশ করলাম এবং দেখতেই পারতেছি এখানে প্রচুর পরিমাণ সাইকেল রাখা রয়েছে। এবং এই দেশে সাধারণত যাদের বেবি আছে তারা এই ধরনের সাইকেল ব্যবহার করে থাকেন। যে একটা সাইকেল দেখতেছি এবং সাইকেলের মধ্যে কিন্তু একটা ছোট্ট একটি ঘরের মতো, অর্থাৎ এখানে যদি কারো বেবি থাকে তাহলে এই সাইকেলটা তাদের জন্য। কি সুন্দরভাবে ওরা মডিফাই করছে এবং কত সুন্দর মডেলে বানিয়েছে। সামনে আপনার বেবিটা থাকবে এবং পিছনে বসে সে সাইকেলটিকে চালাবে। অর্থাৎ এই সাইকেলটির বর্তমান প্রাইসটা হচ্ছে 4999 টাকা, অর্থাৎ 5000 ইউরো থেকে 1 টাকা কম, অর্থাৎ 5000 ইউরোতে বাংলাদেশি টাকায় প্রায় কত হয়, অনেক টাকা, প্রায় 7 লক্ষ টাকার মতো। তো আপনারা বুঝতে পারতেছেন সামান্য এই সাইকেলটির দাম 7 লক্ষ টাকা। এটা চিন্তা করা যায় বাংলাদেশে কেউ 7 লক্ষ টাকা দেওয়া সাইকেল কিনবে? যদিও এটা ইলেকট্রিক বাইক, বাট এই যে নিচে দেখতেছি যে মোটর রাখা রয়েছে এবং এটা নর্মালি পেট্রোল দিলেই চলতে থাকবে এবং খুবই সুন্দর। এবং দেখতেই পারতেছেন যে 5000 ইউরোর যে সাইকেলটি, সেটা কিন্তু বাংলাদেশি মূল্যে প্রায় 7 লক্ষ টাকা।
সো 7 লক্ষ টাকার সাইকেলটি আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানেই রয়েছে আপনার বেড, বাচ্চাদের বেড, বাচ্চারা এখানে বসবে এবং সুন্দরভাবে এখান থেকে রাইড করা হবে। তো আরেকটু সামনে যদি যাই তাহলে দেখতে পাবো আরও অনেকগুলো সাইকেল, যেখানে প্রচুর পরিমাণ সাইকেল রাখা রয়েছে। সাধারণত রেসের জন্য যে সাইকেলগুলো ব্যবহার করা হয়, এখানে প্রতিদিন ওরা যে রাইডগুলো করে এই সাইকেলগুলো। তো এই সাইকেলগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে 1699 ইউরো, 1699 ইউরো। চিন্তা করা যায় প্রায় 2.5 লক্ষ টাকার মতো। সো দেখাই যাচ্ছে যে এখানে অনেক পরিমাণ সাইকেল এবং প্রত্যেকটা সাইকেলেরই এরকম মূল্য। আসলে সবগুলো দেখানো সম্ভব নয়, দ্যাট আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। এই যে সাইকেলটি দেখতেছেন নর্মাল একটি সাইকেল, এইটারও কিন্তু প্রাইস 469 টাকার মতো, 69 টাকা 99 সেন্ট, অর্থাৎ 470 ইউরো। এই জাস্ট এই সাইকেলটি 470 ইউরো। তো আবার যদি একটু বাম দিকে যাই তাহলে এটা 49 ইউরো, অর্থাৎ সরি 800, এটা হচ্ছে 849 ইউরো 99 সেন্ট। মানে বোঝা যায় ব্যাপারটা যে এই সাইকেলটি যেটা দেখতেছেন এটা 850 ইউরো, 850 ইউরোতে প্রায় 1 লক্ষ টাকারও উপরে চলে আসে। তো এই যে দুইটা সাইকেল দেখতেছেন, এই দোনোটা সাইকেলই একই প্রাইস। সো আমি কি বলবো যে এখানে কি পরিমাণ যে সাইকেলের চাহিদা সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং এখানে দেখতেছেন প্রচুর পরিমাণ সাইকেল, হয়তো কাস্টমার হিসেবে সেও দেখতেছে, হয়তো কোনো সাইকেল তার নেওয়া হবে। আমি জাস্ট দামটা দেখানোর জন্যই আপনাদেরকে এই জন্য এখানে আসা হয়েছে। এখানে দেখতেছি প্রত্যেকটা সাইকেল 899 সেন্ট অ্যান্ড 799 সেন্ট, 99 ইউরো 99 সেন্ট সরি। আর এইটা যেটা দেখতেছি 1199 ইউরো। তো চিন্তা করা যায় একটি সাইকেলের প্রাইস যদি এই পরিমাণ হয় তাহলে এই দেশে কি পরিমাণ সাইকেলের দাম হইতে পারে আর কি পরিমাণ চাহিদা হইতে পারে সেটা আপনারা বুঝতেই পারতেছেন। তো এখানে প্রচুর পরিমাণ সাইকেল রাখা রয়েছে। তো ভিডিওটা যদিও 5 মিনিটের উপরে হয়ে গিয়েছে, তো আপনাদেরকে সংক্ষেপে আরেকটু দেখানোর চেষ্টা করব যে কি ধরনের সাইকেল এখানে পাওয়া যায়, অর্থাৎ ইলেকট্রিক বাইকের কি মূল্য। তো আমরা চলে আসলাম ইলেকট্রিক বাইকের সাইডে। তো এখানে একটা ইলেকট্রিক বাইক দেখতেছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই যে বিষয়টা, এখানে হচ্ছে সাধারণত ব্যাটারিটা আছে এই জায়গায়, এবং এখান থেকে আমরা সাধারণত এগুলাকে, এবং এখানে কিন্তু একটা স্প্রিং আছে, I don't know এটা কি বলে, যে সাসপেনশন। তো এই সাসপেনশনটার জন্য আসলে সাইকেলটি যখন রাইড করে উঁচু নিচু জায়গা দিয়ে চলে তখন মনে হয় না যে উঁচু নিচু জায়গা দিয়ে চলতেছে। তো এইটার বর্তমান প্রাইসটা হচ্ছে 2499 ইউরো, অর্থাৎ 2500 ইউরো, যেটার দাম প্রায় 4 লক্ষ টাকার কাছাকাছি, 4 লক্ষ টাকার সাইকেল দেখতেই পারতেছেন। সো উপরে যদি আর একটা দেখি, এটাও খুব সুন্দর একটি সাইকেল, মডেলটা কত সুন্দর করে করছে। এর চাক্কাগুলোও কিন্তু মোটা। তো সাধারণত এই সাইকেলের দামটা হচ্ছে 2199 ইউরো। এটার দাম ছিল আপনার 2599 ইউরো, যেখান থেকে 15% ডিসকাউন্টে এটা বর্তমানে বিক্রি হচ্ছে 2199 ইউরো, অর্থাৎ 2200 ইউরোতে এই সাইকেলটা বিক্রয় করা হচ্ছে। আর 2200 ইউরোতে প্রায় আপনারা বুঝতেই পারতেছেন প্রায় 3.5 লক্ষ টাকার মতো। সো এখানে অনেক সাইকেল দেখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি যে আসলেই ইউরোপের দেশগুলোতে একটি সাইকেলের মূল্য কি পরিমাণ হইতে পারে। সো আপনারা দেখুন আর উপলব্ধি করুন। সামান্য এই যে সাইকেলটি দেখতেছেন, এটার দাম 500 ইউরো। ভাবা যায় যে 500 ইউরোতে জাস্ট এই সাইকেলটি। আমাদের বাংলাদেশে এটা হয়তো বা 8-10 হাজার বা 12-15 হাজার টাকাই হইতে পারে এরকম সাইকেল। আসলে যদিও এইটার মতো পাবে না, বাট সাধারণত এই ধরনের সাইকেলের এই দামই হয়ে থাকে নর্মালি। কিন্তু এগুলোর বডি খুবই ভালো, এটা অনেক দিন লাস্টিং করবে। তো আরেকটা দেখতেছি মিনি ইলেকট্রিক বাইক, এই যে পিছনে দেখতেছেন এইটা হচ্ছে ব্যাটারি। সো এখানে লক সিস্টেম আছে এবং এই যে মোটরটা, চাক্কার সাথে মোটর। তো এই সাইকেলটার দাম কত? এই সাইকেলটার দাম হচ্ছে গিয়ে প্রথমে ছিল 799 ইউরো 99 সেন্ট, এটা 12% ডিসকাউন্টে 699 ইউরো 99 সেন্টে চলে আসে, অর্থাৎ 700 ইউরোতে চলে আসছে। তো এখানে কিন্তু সবগুলো দেওয়া আছে যে আপনার কত অ্যাম্পিয়ারের ব্যাটারি, কত কি, সব এভরিথিং দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে আর একটা ইলেকট্রিক বাইক দেখা যাচ্ছে। Wow, just wow. Normally এই সাইকেলগুলো হচ্ছে নর্মালি মেয়েরাও বা রাইড করতে পারবে, অর্থাৎ নিচুর মধ্যে আপনি যখন বসবেন, যেহেতু ব্যাটারিতে চালিত, এক্ষেত্রে আপনার পেডেল দেওয়া না দেওয়া নিয়ে কোনো সমস্যা নেই, অর্থাৎ আপনি দিলেও হবে না দিলেও হবে। আর সাধারণত এগুলার পিক আপটা হচ্ছে গিয়ে আপনার এখানে সাধারণত এগুলোর পিক আপটা হচ্ছে প্যাডেলে এগুলো সরি এগুলো হচ্ছে গিয়ে আপনার যে পিক আপটা হাতের সাথে নাই, আপনি যখন হালকা প্যাডেলটা ঘুরাবেন তখনই কিন্তু আসলে সাইকেলটি চলতে থাকবে। সো দেখতেই পারতেছেন এটার প্রাইসটা হচ্ছে 1099 ইউরো, অর্থাৎ 1100 ইউরো। ও মাই গড, কি পরিমাণ চাহিদা দেখতেছেন এখানে। আর একটা রক রাইডারে, যদিও এই সাইকেলটা আমি রাইড করতাম একটা সময়, আমি এটাকে কিনেছিলাম, তখন এটার প্রাইস ছিল 1200 ইউরো। I don't know এখন কি প্রাইস আছে। প্রথমে আমি যখন ফুড ডেলিভারি দেই তখন কিন্তু আমি এই ধরনের একটা সাইকেল কিনছিলাম রক রাইডারের, দেখতেছেন যেটা, যদিও এইটা না আর একটা মডেল, এটা ওইটা ছিল 100, এটা 100-এর কম। সো এভাবে করে এখানে বেশ কিছু সাইকেল রয়েছে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।